সকালবেলা ঘুম ভেঙে গেছে, তো ঘুম থেকে উঠেই একটু পাড়া ভ্রমণ করতে বেরিয়েছি। তো পাড়াতে একটু হাঁটতে হাঁটতেই দেখলাম এই ফুল গাছটা চোখে পড়লো। পাড়াতেই এখন পাড়াতে অনেকেই ফুল গাছ লাগিয়েছে, আর কি কালারফুল ফুল গাছটা। তা এটা বোধহয় টাইম ফুল এগুলো। তো তোমরা বলো এটা টাইম ফুলই হবে। তো আর দু পা এগোতে না এগোতেই আরেকটা এই ফুলগুলো চোখে পড়লো। এই ফুলগুলো বেশ সুন্দর, একটু ক্যামেরা করলাম, তারপরে বাড়ি ফিরে আসলাম। এত সকাল থেকেই ওয়েদারটা সকালবেলা ভালো থাকে। তো আমাদের পিছনে বেশি ফুল ফোটেনি, একটু জবা ফুল ফুটেছে আর এই টগর ফুল ফুটেছে, এগুলো তুলে ফেললাম ফুলগুলোকে। এখন বিশেষ ফুল ফোটে না এখন গাছে, জানো তো, যেটুকু ফুলই ফুটুক সেটা তুলে ফেললাম। তারপরে জামা কাপড় কাচা ছিল সেগুলোকে মেলতে হবে সেগুলো।
গুড মর্নিং, একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। আশা করি প্রত্যেকে তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজকে না আমাদের সকাল থেকে জল কারেন্ট কিচ্ছু ছিল না, সেই জন্য আর কাছাকাছি কিছু করতে পারিনি। তো এখন জল আসাতে এই কেচে বাইরে কখন বলে গেলাম যে ব্রেকফাস্টটা রেখে দিয়েছি কড়া, তুই খেয়ে নে, তো এখনও তার পাত্তা নেই। দেখো টেবিলের ওপরেই ব্রেকফাস্ট পড়ে রয়েছে। কিছু দই আর কর্নফ্লেক্স মাখিয়ে রেখে দিয়েছি, তাই দেখো এইভাবেই রয়ে গেছে। এখন ওকে দিয়ে দিই। এই কি রে, এই তুই খাসনি কেন রে? এনে খাবারটা। দেখেছো আলো টালো নিভিয়ে জানলা খুলে বসে রয়েছে। কি বলবে বলো, ব্রেকফাস্ট খাওয়ার নাম গন্ধ নেই। ওঠ, উঠে উঠে খা, এটা নে। তো জয়ন্তবাবু অলরেডি খেয়ে দিয়ে সকালবেলা ও বেরিয়েছে, কাজে গেছে। আসলে গরমে এখন না কাজটা একটু কম হচ্ছে, কারণ সবারই কষ্ট গো গরমে, কি আর করা যাবে। আর একদিকে ভালো হচ্ছে জানো, সকাল সকাল তাহলে তাড়াতাড়িও ঘরে চলে আসতে পারে, না হলে তো আজকে সকালবেলা দেখো পুজোটা কমপ্লিট হয়ে গেছে। পুজোটা আগে একেবারে কাচাকাচি করে পুজোটা কমপ্লিট হয়ে গেছে, এটা একটা আমার স্বস্তি। এখনও রান্না বসাইনি, আজকে রান্না করব চিচিঙ্গা। কালকে চিচিঙ্গা এনেছিল, এই বারান্দায় বা দেখো বার করে রেখেছি, এই যে চিচিঙ্গা। তো আজকে চিচিঙ্গা রান্না করবো। এখনও না এই এতক্ষণে কারেন্ট আসলো বলে এখন রান্না বান্না শুরু, অন্ধকারে কিচ্ছু করতে পারছিলাম না, তো ব্রেকফাস্ট করে বসেছিলাম।
আর আমার বোন ফোন করেছে, সুস্মিতাদির সাথে ফোনে কথা বললাম, অনেক দিন ধরে কথা হয় না। আরেক দিদির সাথেও মেয়ে কথা বললো। তো এই বসেই ছিলাম আজকে, অন্যদিন রান্নাবান্না শুরু করে দিই, এখন শুধু ভাত রান্না হয়েছে, আর কিছুই হয়নি। তো দেখা যাক কী রান্না করি, চিচিঙ্গাটা তো করবোই আজ, তার সাথে একটু ডাল। ডাল রোজ এখন ডাল করতেই হবে জানো, ডাল ছাড়া কিছু খেতে ভালো লাগছে না। ডাল একটা ভাজা, ব্যাস। আর আজকে না আসলে আমি এতক্ষণ আরও অপেক্ষা করছিলাম, ফোন টোন করছিলাম কেন, যে ভদ্রলোক আমাদের ঘরের কাজটা করবে, তো সে কালকে বলল যে ওনার পরিচিত দোকান ভালো রয়েছে রড অ্যাসবেস্টার এগুলোর, তো নিয়ে আসবে বলে কালকে অ্যাডভান্সও করলাম। বললো দিদি সকালবেলা আমরা পাঠিয়ে দেবো, আগামীকাল থেকে হয়তো কাজ করার কথা। কিন্তু এ দেখো খুব ঠান্ডা লেগেছে আমার, সর্দি একেবারে বুকে বসে রয়েছে। তো যাই হোক, এখন কিন্তু তাদের পাত্তা নেই জানো। এখন প্রায় 11টা 11:30 বাজে, এখন থেকেই ব্লগটা শুরু করলাম। তো যেরকম দিন যাবে, তো ফোন করলাম, দেখছি ফোন ওঠালোই না, হয়তো কোনো কাজে ব্যস্ত আছে জানি না। তো বলেছিল, কিন্তু কি জানি কি হবে জানি না। মানে যতবারই কাজ করতে কিছু না কিছু একটা বাধা আসছেই, বাধা আসছেই, বাধা আর কিছুতেই পেরোতে পারছি না জানো, কিছু না কিছু আসছেই। তাই আজকে সুস্মিতাদি বলছে তোমার যা যাচ্ছে একটার পর একটা, যে কি বলবো আর জানো। তো যাই হোক, এখন রান্নাবান্না শুরু করি, কাটাকাটি করি, তারপর আবার বেলা হয়ে যাচ্ছে, বেলাতেই রান্না বসালাম, যে আবার মোটামুটি একটা দেড়টার মধ্যে না নামালে না, আবার এসেই জয়ন্ত একটু রেস্ট করি বলবে কেন এখনও তোমার রান্না হয়নি। আর সত্যি কথা গরমে খেয়ে না ও তাহলে একটুখানি রেস্ট নিতে পারে, রেস্ট নিয়ে তবে আবার হয়তো যদি বিকেলে আর কি বেরোয় তখন। তো আসলে গরমকালে বর্ষাকালে এই জুতোর কাজটা একটু কম থাকে আর কি। আর মাঝে সাঝে যখন কাজ থাকে না, টুকিটাকি যখন যেটা কেউ বলে, যদি সেরকম ওর কাজের মধ্যে পড়ে, সে আবার সেগুলো করে দেয়। আর সে বসে থাকার লোক না, মানে আর ঘরে মোটে থাকবে না, কারোর কোনো উপকার করতে দৌড়ে যাবে, এই সব কাজ করছি। তো চলো আর কথা বাড়াচ্ছি না, এখন শুরু করি কাটাকাটি।
গুড আফটারনুন ফ্রেন্ডস, দুপুরবেলা আমি তোমাদের কাছে এসে হাজির। তো আজকে আমি সকালবেলা বেরিয়েছিলাম। আজকেও রোদের তাপ প্রখর, প্রখর তাপ, চিন্তা করা বাইরে এত রোদ। যাই হোক, আজকে একটু কাজে গেছিলাম, তো কাজকর্ম সেরকম কিছু নেই, তো গিয়ে ঘুরে ফুরে চলে এলাম। তো এখন স্নান ফান করে রেডি হয়ে এসেছি। অনুপমা অলরেডি খাবার বেড়ে রেখেছে। শরীরটা একটু ঠিক আছে আগের থেকে, তবু আর কি একটু রেস্ট দরকার, রেস্ট নিচ্ছে। তো আজকের কি রান্না আর কি মেনু আমাদের, তোমাদের একটু দেখিয়ে দিই। ভাত, চিচিঙ্গে চিংড়ি মাছ দিয়ে ডাল আর কালকের মাছের ঝোল। তো এই হচ্ছে আমাদের আজকের লাঞ্চ মেনু।
তো গ্যাস মোছাও একদম কমপ্লিট, সুন্দর করে মুছে নিয়েছি। আর এখন এই বাসনগুলো জায়গা মতো সব রেখে দেবো, গুছিয়ে নেবো এক এক করে, কারণ একটু জল ঝরিয়ে নেব, তারপরেই আর কি বাসনগুলো জায়গা মতো রাখবো। তো জায়গার জিনিস জায়গায় রেখে দিলে না আবার ঠিক মতো ঠিক খুঁজে পাওয়া যায়।
কষ্ট করে টাকা পয়সা জোগাড় করলাম, কিন্তু টাকা পয়সা জোগাড় করার পরেও যদি কাজ শুরু না হয়, কাজ শুরুর আগেই বাধা। তো জানি না কি হবে। মানে আর ফোন করলেও ফোন ধরে না, জানো তো। advance করা রয়েছে, সব কিছু করা রয়েছে, বাট মানে ফোন ধরছে না। মানে ম্যাটেরিয়ালসের জন্য টাকা পয়সা দেওয়া রয়েছে, আর যারা কাজ করবে আর কি তাদেরকে আর কি সব কিছু দেওয়া রয়েছে, কিন্তু ফোন ধরছে না বলে একটা অনিশ্চয়তার মধ্যে ভুগছি যে আদৌ কাজ শুরু হবে কি না, বা কী এখন পজিশানটা কী হয়েছে। আর আর যার থ্রু দিয়ে কন্ট্যাক্ট হয়েছে তার ফোনও ধরছে না। তো একমাত্র তার বাড়ি তো চিনি না, এখন বাবা কি করে দেখা যাক, বাবার সাথে একটু আলোচনা করতে হবে। তো একটা আশা করেছিলাম যে অনেক দিনই আর বৃষ্টি বাদল, এবারে কি ঠান্ডাও এক্সট্রিম পড়েছিল, গরমটাও এক্সট্রিম পড়েছে। বর্ষাকালে বর্ষাও হয়তো এক্সট্রিম বর্ষা হবে। আর বর্ষাকালে আর রান্নাঘরের অবস্থা সত্যি খুব খারাপ। আর সেখানে রান্নাঘরটা না সারালে যে কোনো সময় একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। তো মানে সব কিছু মানে সিদ্ধান্তটা খুব মানে অনেক দিন ধরেই মানে ফ্ল্যাট হবে ফ্ল্যাট হবে করে করে না হচ্ছিল না, মানে করা হচ্ছিল না। কিন্তু সবাই মিলে আমরা তিনজনে মিলে ডিসাইড করলাম যে ফ্ল্যাট হলেও বা কি না হলেও বা কি, রান্নাঘরটা করে নেওয়াটাই বুদ্ধিমানের কাজ হবে। সেই জন্যেই করা ডিসিশানটা নিয়েছিল। কিন্তু আরেকটা প্রবলেম অ্যারাইজ করলো, বাধা একটা। দেখা যাক কি হয়। আজকের মতো এখানেই ভিডিওটা এন্ড করছি। যদি আজকের ভিডিওর কিছু তোমাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার করে দিও। আরেকটা ভিডিও নিয়ে কালকে দেখা হচ্ছে তোমাদের সাথে। Bye bye.